প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। BD Drug Tips আপনাদের স্বাগতম। আজ আপনাদের সামনে সাস্টেন ট্যাবলেট সম্পর্কে কিছু ইনফরমেশন শেয়ার করব। এক্ষেত্রে সাস্টেন ট্যাবলেটের generic, pharmacology, indication, doses and administration, use in pregnancy, contraindication, side effect, precaution, pack size and price তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। জেনেরিক, সাস্টেন ট্যাবলেটটির generic dapoxetine hydrochloride. Pharmacology, dapoxetine serotonin ট্রান্সপোর্টারকে বাধা দেয় এবং পোস্ট সিন্যাপটিক ক্লেফটে সেরোটোনিনের কাজ বৃদ্ধি করে, ফলে বীর্যপাত দেরিতে ঘটে। Susten selective serotonin reuptake inhibitor SSRI পরিবারের সদস্য। এটি অ্যান্টিডিপ্রেসেন্ট হিসেবেও কাজ করে। ইন্ডিকেশন, Depoxetine একটি শক্তিশালী SSRI যা বিশেষভাবে প্রিমেচুর ejaculation এর জন্য তৈরি করা হয়েছে, যা প্রিমেচুর ejaculation এর চিকিৎসায় প্রথম oral medication, on demand treatment, অর্থাৎ যাদের পেনিস স্ট্রং হয় কিন্তু ইন্টারকোর্সে গিয়ে স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারেন না, আগেই বীর্য আউট হয়ে যায়, তাদের জন্য এই সাস্টেন ট্যাবলেটটি নির্দেশিত। ডোজেস অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন, 18 থেকে 64 বছরে 30 মিলিগ্রাম দিনে একবার যৌনক্রিয়ার 1 থেকে 3 ঘন্টা আগে সেবন করতে হবে, তবে দিনে 60 মিলিগ্রাম পর্যন্ত উন্নীত করা যেতে পারে। দিনে 60 মিলিগ্রামের বেশি খাওয়া যাবে না। শিশুদের ক্ষেত্রে ব্যবহার নিষেধ। Use in pregnancy and lactation, not classified. FDA এর কোনো ক্লাসিফিকেশন নির্ধারণ করেননি। কন্ট্রাইন্ডিকেশন, যদি কেউ এই মলিকুলের প্রতি হাইপার সেন্সিটিভ থাকেন তাহলে এই মেডিসিনটি কন্ট্রাইন্ডিকেটেড তার জন্য। এই ওষুধটি বাদ দেওয়ার পর 7 দিনের মধ্যে অন্য কোনো হার্বাল ঔষধ নেওয়া যাবে না। সাইড ইফেক্ট, সকল ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, কারো ক্ষেত্রে এটি দেখা দেয়, আবার অনেকের ক্ষেত্রেই এটি দেখা দেয় না। সাধারণত মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি ভাব, ডায়রিয়া, অনিদ্রা এবং ক্লান্তি এগুলো দেখা দিতে পারে। প্রিকশন, Depoxetine শুধুমাত্র পুরুষদের প্রিম্যাচুর ejaculation এর ক্ষেত্রে ব্যবহার্য। Pack size and price, Susten ট্যাবলেটটি 10টির বাক্স, 30 টাকা প্রতি ট্যাবলেটের দাম। প্রিয় ভিউয়ার, প্রতিটি ঔষধ সেবনের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, কারণ একমাত্র ডাক্তারই সঠিক রোগের ক্ষেত্রে সঠিক ডোজ নির্ধারণ করে থাকেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।